দেশ বিদেশের কবুতর প্রেমী প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজ শুক্রবার সাতাশে নভেম্বর দুই হাজার বিশ, শুরু করতে যাচ্ছি নতুন আরেকটি কবুতর হাটের ভিডিও। বন্ধুরা, এটি হচ্ছে মিরপুর এক নম্বর কবুতর হাটের ভিডিও। আজকে এই হাটে কি কি জাতের কবুতর উঠেছে এবং এই সমস্ত কবুতরের দাম দর কীরকম, পুরো হাটটি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
আর নিচেরটা
এটা চার হাজার।
চার হাজার। ভাই ভালো আছেন? গ্রিজেলটা কত চান?
পড়বে একদম।
তিন হাজার।
বিউটি আঙ্কেল দশ প্লাস লাগবে।
এটা কি কবুতর ভাই?
ঠিক আছে, আইসেন ইনশাল্লাহ।
এই কালোটা কি কবুতর? ঝাঁক এত ছোট কেন, বাচ্চা নাকি?
এটা অ্যাডাল্টই, কিন্তু এটা সাইজ ছোট আছে, ক্যাপা সাইজ।
সাইজ ছোট। কত কত এটা ঝাঁকটা? কত?
এটা পড়বে হচ্ছে একদম এক হাজার টাকা।
এক হাজার। আর এই মাক্সি আর সবজির দুইটাই নর, চার হাজার টাকা, মানে দুই হাজার টাকা করে পিস।
নর দুইটা চার হাজার টাকা।
আর সিরাজিটা পঁয়ত্রিশশো টাকা।
সিরাজি জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
নাম কি ভাই আপনার?
Abdur Rahim,
রহিম ভাই, আপনার এই ফোন নাম্বারটা একটু দিন।
zero one six seven four zero seven five three one zero
Zero one six seven zero one six seven four zero seven five three one zero.
four zero seven five three one zero.
ঠিক আছে, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই সমস্ত কবুতর নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। এটা বিউটি না ভাই রহিম ভাই?
এটা লোক নাই ভাই, এটা বিউটি না,
এটা তো বিউটির মতো লাগে
না না, এটা বিউটি, এটা টাইগার মতো।
ভাই। কালদমটা কত?
কালদম জোড়াটা এক হাজার,
এক হাজার। আর গিয়াচল্লিটা
চল্লিশ জোড়াটা আটশো,
আটশো। সিরাজি এটা সিলভার
সিরাজি জোড়াটা লেখা চার হাজার।
চার হাজার।
ভাইজান এটা কি?
কিংটা
তিন দুটা ছয় হাজার,
ছয় হাজার টাকা জোড়া। আর কি আছে? এই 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 সিলভারটা
সিলভারটা তিন হাজার।
তিন হাজার। এই তো না? নাম কি ভাই আপনার?
না
সোয়াচন্দন আছে এক জোড়া। এটা কত?
বাচ্চা সহ আছে, নর্মাদি আলাদা রাখছি, বাচ্চা সহ নিলে একদম তিন হাজার।
একটা বাচ্চা না? একটা বাচ্চা সহ তিন হাজার। নাম কি আপনার?
Mohammad Imran Hossain,
Imran ভাই, আপনার ফোন নাম্বারটা দেন।
zero one seven six double seven
Zero one zero one seven six double seven triple five four eight.
তিনটা five four eight.
ডিসপ্লেতে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সমস্ত কবুতর চাইলে নিতে পারেন। ভাই কিরম অবস্থা এই সাদা কিংটা?
আট ভাই, বিক্রি একদম সাত।
সাত হাজার টাকা হলে বিক্রি। রানিং।
রানি
আর মাক্সিটা বত্রিশশো। নিচে কি আছে? এটার নাম কি? এত বড়? হ্যাঁ,
ইন্ডিয়ান গিরিবাজ
ইন্ডিয়ান গিরিবাজ। চেহারাটা তো গিরিবাজের মতো, কিন্তু সাইজ অনেক বড়। কত এটার জোড়াটা?
পঁচিশশো টাকা বিক্রি, দুই হাজার।
ও দুই হাজার টাকা হলে বিক্রি। নাম কি ভাই আপনার?
মনির ভাই,
মনির ভাই, ফোন নাম্বারটা একটু দেন।
zero one nine eight five two
Zero one nine eight five five two six eight seven nine six.
six eight seven nine six,
Location কোন জায়গায়?
company ঘাট, হাজারিবাগের সামনে।
কোম্পানি ঘাট। ঠিক আছে।
ভাই ওটা কি মাদি ভাই? ভালো
এই হয় নাই। আপনার নামটা কি বলছেন ভাই?
ওহিদুল,
ওহিদুল ভাই, আপনার লোকেশন সাভার কোন জায়গায়?
সাভারে, Savar Baliarpur,
Baliarpur. আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
zero one double eight nine zero seven eight six double eight.
Zero one double eight nine zero seven eight six double eight. আপনার সব বেশিরভাগই গিরিবাজ কালেকশন।
সবসময় গিরিবাজ কালেকশন।
তো এখানে সর্বনিম্ন পিস হইতাছে গিয়া চারশো টাকা করে, আর যেটা হাই কোয়ালিটি ভালো জাতের ওইটা পনেরোশো টাকা হাইস্ট প্রাইস পার পিস। আপনারা চাইলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সমস্ত গিরিবাজ কবুতর কালেকশন করতে পারেন। সিরাজি এটা ছয় হাজার।
এ বড় ভাই নিবেন এই জোড়া কয়ে দিলে
কত বিক্রির দাম কত?
বিয়াল্লিশশো টাকা দাম হইছে, পাঁচচল্লিশশো হলে নিয়ে যান।
সাড়ে চার হাজার হলে বিক্রি।
ডিম পারবো আজকা, বাচ্চা গ্যারান্টি একুশ দিন।
এই কিংটা কত? কিংটা একদম পাঁচ হাজার। আর এই উপরের সিরাজিটা পাঁচ হাজার। আর একদম উপরেরটা চার হাজার। এই ভাই আপনার নাম কি?
আমার নাম সালাউদ্দিন,
সালাউদ্দিন ভাই, আপনার বাসা কই?
আমার বাসা ফ্যান্টাসি আশুলিয়া।
আসলে ফ্যান্টাসি কিংডমের পাশে।
হ্যাঁ,
ফোন নাম্বারটা ফোন নাম্বারটা দেন।
Zero one seven five four zero five eight three seven zero.
Zero one seven five four zero five eight three seven zero. আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে ওনার কাছ থেকে কিন্তু এই সমস্ত কবুতর কালেকশন করতে পারেন।
হ্যাঁ, এই সিলভার নিলেও কেউ নিতে পারবো, রোববার পর্যন্ত থাকবো মনে হয়।
সিলভারটা কত?
সিলভারটা নিলে একদম ছয় হাজার রাখবো, কেউ কম দিলে বললেন।
ছয় হাজার টাকা হইলে এই সিলভারটা কিন্তু নেওয়া যাবে। ভাই এটা কি কবুতর? গিরিজেলটা কত? গিরিজেল পঁচিশশো টাকা জোড়া। আর কি আছে? বখারাটা কত? আট হাজার। এই একটা বিউটি আছে না? এটা কি নর না মাদি? কত এটা? ছয় হাজার। আর এই যে সবজি রেসার একটা একটা। আর এটা কি কবুতর? বাগদাদি বারো মা। এটা জোড়া কত? চার হাজার টাকা। আর কি আছে? আর কিছু নাই আপনার কাছে? এগুলা কার? কত এটা? ছয় হাজার। আর নিচের এটা কত? এটা সাড়ে তিন হাজার গ্রিজেল। এগুলো কি আপনার ভাই? হ্যাঁ, এই গিরিবাসটা কত? পঁচিশশো। আর এই বাচ্চাটা চার হাজার। এটা কিসের বাচ্চা? বাচ্চা সহ চার হাজার। বৈরাটি সহ, ও এডি সহ চার হাজার। এগুলা আর এই বাচ্চা সহ চার হাজার। ভাই আপনার নাম কি ভাই? হিরণ ভাই, বাসা কোন জায়গায়? দোহার। ফোন নাম্বারটা কোন?
Zero one eight
Zero one eight
three
হ্যাঁ জিরো ওয়ান এইট তারপর কত?
three seven five four
Three seven five four
six one
six one one zero six. ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করলে এই সমস্ত কবুতর সংগ্রহ করতে পারবেন। ভাই ফ্রিল ব্যাগটা কত?
ভাই ফিল্ডে একটা সাত হাজার টাকা চাইতেছি, পাঁচ হাজার হলে সেল।
পাঁচ হাজার হইলে সেল। আর এই সিরাজিটা
সিরাজি জোড়াটা ভাই পাঁচ হাজার হলে সেল।
পাঁচ হাজার হইলে সেল। আর কালো বোম্বাইটা
কালো বোম্বার ছয় বোম্বাই ছয় হাজার হলে সেল করবি।
ছয় হাজার হইলে সেল। আর এই নানটা
নানটা পঁচিশশো টাকা হলে সেল করবি।
পঁচিশশো। আর কি আছে? এটা কিসের বাচ্চা?
ভাই এটা বাচ্চা না, এটা ডামাসিন বলে।
সিলভার, সিলভার, এটা সিলভার ই না, কি নাম বুঝি নাই।
না এটা ডামাসিন বলে ভাই, ডামাসিন, ডামাসিন ভাই।
ডামাসিন, আইস ডামাসিন।
হ্যাঁ আইস ডামাসিন বলে এটা।
এটার নাম ই দাম কত?
এটা ভাই আট হাজার টাকা হলে সেল করবো ফিক্স।
অ্যাডাল না?
হ্যাঁ অ্যাডাল্ট, এটা ডিম বাচ্চা নেওয়া।
ডিম বাচ্চা রানিং, আট হাজার টাকা পেয়ার। আর এগুলো কি আউল?
চাইনিজ আউল আছে এক জোড়া, আউলটা তিন হাজার টাকা চাইতেছি, পঁচিশশো হলে সেল করবো।
হ্যাঁ, এই আউলটা কত? পঁচিশশো হলে সেল। আর এই সিলভার সিরাইটা
সিলভার সিরাজি তিন হাজার টাকা হলে সেল করবো।
তিন হাজার টাকা হলে সেল। আপনার নাম কি ভাই?
জীবন
জীবন ভাই, বাসা কোথায়?
বাসা মোহাম্মদ
মোহাম্মদপুর। ফোন নাম্বারটা দিয়েন।
zero one eight nine two five double seven triple nine.
Zero one eight nine two five double seven triple nine. তো আপনারা এই সমস্ত নাম্বার এই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাইরের কাছ থেকে এই সমস্ত কবুতর কালেকশন করতে পারেন আপনারা।
নাটকের নাম হলো মুড়ির টিন।
কি অবস্থা?
ভালো কবুতর বেচে চালাইছি আর অনাইছেন মিয়া।
আমি ওদিকটা করতে করতে দেরি হয়ে যায়। কত এটা সিলভারটা?
সিলভার টাওয়ার আমার ভালো সিরাজি ছিল, কিং ছিল, তারপরে গ্রিজেল ছিল। এটা খুলো
এই সিলভারটা কত? মোস্তফা সরোয়ার, এই সিলভার কত?
না, মানিকগঞ্জের বড় মিয়া,
ভাই
মানিকগঞ্জের বড় মিয়া, বড় মিয়া।
পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো।
বাঙালি খাবার দিব মামু কমামু। তুমি খাবারের ওইটা লয়ে আইতা।
আমি আর দুইটা সপ্তাহ চালাইবে, এরপর আমি আর থাকবো না, আমার আর ভালো লাগে না,
এই খাকিটা কত ভাই?
আমি ইউটিউবার হয়ে যাবো।
চার হাজার। আর কালদমটা এত দাম কা? পাঁচ হাজার। বিউটিটা কত? বিউটিটা পনেরো হাজার।
আর এই বাচ্চারা গ্রিজেলের বাচ্চা না? সাড়ে তিন হাজার। রেইন, রেইনটা কত ভাই? হ্যাঁ, পনেরো হাজার। আর এই যে লং ফেস
এটাও পনেরো হাজার।
পনেরো হাজার। আর কি আছে আপনার কাছে? কবুতরই তো নাই। এটা কি কবুতর?
জার্মান শিল পাঁচ হাজার।
জার্মান শিল্লা কত? পাঁচ হাজার। আর এই সোয়াচন্দনের বাচ্চা নিয়ে এটা না দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা। আর লাগবো না তুলছি।
আর লাগবো না। ফোন নাম্বারটা দিয়ে দেন। আপনার নাম কি?
পিন্টু।
পিন্টু ভাই, ফোন নাম্বার কি?
Zero one six two one seven three double six three zero.
Zero one six two one seven three double six three zero. ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করলে এই সমস্ত কবুতর কিন্তু আপনারা নিতে পারবেন। সিরাজির কালেকশন অনেক সিরাজি আপনার কাছে। এই কালোগুলো কত? ছয় হাজার টাকা। আর এই সিলভার ব্লুবার না কত এটা জোড়া? দুই হাজার টাকা। আন্দা আর না কত হবো? চার হাজার। আর এই কালোটা সাড়ে পাঁচ হাজার। আপনার বাসা কোন জায়গায় ভাই? কোন জায়গা? হেমায়তপুর। আপনার নাম কি? মোহাম্মদ শেখ ফরিদ। আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one eight one
Zero one eight one
nine four
nine four
six five one
six five one
four
four seven. শেষ। তো ভাইরা, ওনার কাছে কিন্তু সব সিরাজির কালেকশন, আপনারা চাইলে এই নাম্বারে ফোন দিয়ে এই সমস্ত সিরাজি কবুতর কিন্তু আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন।
দেশ বিদেশের কবুতর প্রেমী প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল এ সপ্তাহের কবুতরের হাটের ভিডিও প্রতিবেদন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। বন্ধুরা বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আজকে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে ভবিষ্যতে এরকম আরও নতুন নতুন কবুতর হাটের আপডেট ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর আপনারা কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখেছেন তাও আমাদেরকে লিখে জানাবেন। তো বন্ধুরা, আমি খন্দকার সাইদুর রহমান আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখাবে কোনো আরেকটি নতুন প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।